ইন্টারভিউ আছে, লিঙ্কনে ক্যাস ইন্টারভিউ নাই। তো ওনার সবচেয়ে বেস্ট হচ্ছে, যেহেতু ইংলিশে একটু কাবজাব আছে, ব্যাট মানে লিঙ্কনে যাওয়া হচ্ছে ওনার জন্য সেফেস্ট অপশন। এবং লিঙ্কনের আরো একটা বড় সুবিধা হচ্ছে, বাকি যে টিউশন ফিসটা আছে ওইটা আপনি একদম আস্তে আস্তে স্লোলি স্লোলি পে করতে পারবেন। অন্যদের মতো তিন মাস চার মাসের কাবজাব নেই, মান্থলি আপনি ইনস্টলমেন্টে দিতে পারবেন। এটা লিঙ্কনেই পড়ছে, লিঙ্কনেই পড়ছে, লন্ডন থেকে প্রায় আহ, আড়াই ঘন্টার উপরে। বাট সমস্যা নেই, মাস্টার্সের হইলে উনি যদি লিঙ্কনও থাকে থাকলো, অথবা লন্ডনেও যদি থাকে দুই দিন কষ্ট করে ক্লাস করলো, মাস্টার্সের তো ক্লাস। বাট আপনি দুইটা অপশনই দিন, যে ব্যাডফোর্ডশায়ার হচ্ছে ফর্টি ফাইভ মিনিটস দূরে, আর লিঙ্কন হচ্ছে তোমার প্রায় নিয়ারলি দুই অলমোস্ট তিন ঘন্টার মতো লাগবে। সুবিধা হচ্ছে তোমার কোনো ধরনের ক্যাশ ইন্টারভিউ নাই, আর ব্যাডফোর্ডশায়ারে ক্যাশ ইন্টারভিউ আছে। প্লাস লিঙ্কনে হচ্ছে আপনার টিউশন ফিস দুইটারই অলমোস্ট কাছাকাছি সেম, বুঝতে পারছেন? লিঙ্কনে হচ্ছে চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ আপনার স্কলারশিপের পরে, আর আহ, পাঁচ সপ্তাহ ফ্রি সেশনালের জন্য পে করতে হবে আঠারোশো পাউন্ড। হ্যাঁ, শুরুতে মিনিমাম ডিপোজিট হচ্ছে পাঁচ হাজার পাউন্ড, ঠিক আছে, প্লাস ফ্রি সেশনাল। হ্যাঁ, যদি ব্যাডফোর্ডশায়ার হয় মিনিমাম ডিপোজিট দিতে হবে সিক্সটি ফাইভ পার্সেন্ট, প্লাস ইংলিশের জন্য হচ্ছে চব্বিশশো পাউন্ড, লিঙ্কনে পাঁচ হাজার পাউন্ড আর প্লাস আঠারোশো। হ্যাঁ, কিন্তু মিনিমাম ডিপোজিট হচ্ছে পাঁচ হাজার পাউন্ড, কিন্তু আমরা স্টুডেন্ট থেকে মিনিমাম সাত থেকে আট হাজার পাউন্ড পে করাবো, বুঝলেন নাই? হ্যাঁ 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 হ্যাঁ। তবে ওনার যে ইংলিশ আমি দেখলাম, ওনার জন্য সবচেয়ে বেস্ট লিঙ্কন হবে। লিঙ্কনে বাঙালি প্রচুর স্টুডেন্ট আছে। হুম হুম হুম। যদি হয় আপনি দেন, কারণ হচ্ছে যে ওরা সিস্টেম হচ্ছে একটু ডিফারেন্ট। আগে অফার লেটার ইস্যু করবে মেইন কোর্সের জন্য, এরপরে আরেকটা অফার লেটার ইস্যু করবে হচ্ছে ফ্রি সেশনের জন্য। মোটামুটি দুই সপ্তাহ বা তিন সপ্তাহের মতো লেগে যাবে। প্রথম অফার লেটারটা পাবে এক সপ্তাহের ভিতরে, দ্বিতীয়টা আসতে মোটামুটি দশ দিনের মতো লাগবে। তুমি যদি এই